যেসব দিনগুলিতে মানুষ ইবাদত করে তার সবচেয়ে উত্তম পছন্দনীয় আল্লাহর নিকটে প্রিয় দিন হল জুলহিজ্জার প্রথম দশ দিন বললেন অলাল জেহাদ আল্লাহর নবী জেহাদের মতো কাজটিও কি জুল প্রথম দশ দিনের চেয়ে উত্তম নয় কাল আল্লাহ রাসূল সলাইসালম বললেন অলাল জেহাদও যুদ্ধ নয় মানুষ যুদ্ধ করে যে নিকে উপার্জন করে যুদ্ধে নেমে যায় যেই দিনে সেই দিনও অত উত্তম নয় জলহিজ্জার প্রথম দশ দিন যত উত্তম তবে রাজুলান খারা যাবে না সেই অমানেই সেই ব্যক্তি জুলহিজ্জার প্রথম দশ দিনের হতে পারে তার চেয়ে ভালো হতে পারে যে নিজে নিয়ে যুদ্ধে বের হয়ে গেল ফিরে আসলো না শহীদ হয়ে গেল মালজাল অর্থ সম্পদ সব হারিয়ে গেল এই ব্যক্তি জুলহিজ্জার প্রথম দশ দিনের এবাদতকারীর মতো হতে পারে

নেই কোন উত্তম দিন জুলহিজার প্রথম দশ দিনের চেয়ে আল্লাহর নিকটে নাই কোনো বড় দিন আল্লাহর নিকটে নাই কোনো পছন্দনীয় দিন জুলহিজ্জার প্রথম দশ দিনের চেয়ে অতএবিহীন না তোমরা এই দশ দিনে বেশি বেশি করো মিনাত তাসবিহে

আবউ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আদম ইনদাল্লাহি ওয়া আহাব্বা ইল্লাহি মিন হাদিহিল আইয়াম নেই কোনো দিন আল্লাহ নিকটে বড় নেই কোনো দিন আল্লাহর নিকটে প্রিয় পছন্দনীয় জোলিহি প্রথম দশ দিনের চেয়ে অতএব আকসের তোমরা তোমরায়ে দশ দিনে বেশি বেশি কর মিনাতাসবি পাত্তাহানিল প ধিক্রিল্লা তাসবি পঠ করো আল্লাহর ধিক্রির করো ওই না সেয়া মাইয়াও মিন ইদল বেয়ামের সানা কেউ যদি জুল হিজ্জা মাসের প্রথম দ০ দিনের এক দিন চয়াম থাকে তাহলে এক দিন সয়াম সমান হবে এক বছরের চয়ামের নেকি তিনি আরো বলেন কলা আমালো ফিহন না ইদ আপ বেসাবে মে আজফ আরকে দিনে। যেসব আমল করা হবে তা হবে সাত গুণের চেয়ে বেশি যা আমল করা হবে সেটাই সাত গুণ তার চেয়ে বেশি হবে যে আমল করা হবে সেটাই গুণ তার চেয়ে বেশি হবে সম্মানিত দিনই ভাই বোন আমরা জুলহিজা মাসের উত্তম দিনগুলি বিবরণ দিতে গিয়ে উত্তম হিসাবে কি হতে পারে তা দেখছিলাম দেখতে দেখলাম তা হচ্ছে সেম তা হচ্ছে তাসমি তাহলিল তা হচ্ছে জিকি রাজ কাল জুলহিদ জামাসের প্রথম দশ দিনের সেএম হাফসার জিয়াল্লাহ তালা আনহা বলেন লামিয়াদা রসুল উল্লাহে সাল্লাল্লাহ আলি সাল্লাম আরবান আল্লাহর নবী চারটি আমল কখনো ছাড়তেন না সিয়ামে আওমি আশুরা আশুরা মুহররমের 10 তারিখের সিয়াম বল আশরা জুল প্রথম নয় দিনের সিয়াম অ সানা সাতায়ামিন মিন কুল্লি শাহরিন আর প্রত্যেক মাসের তিন দিনের সিয়াম ওয়া ফাজরে ফজরের দুরে কাত সুন্নাত এই চারটি আমল আল্লাহর নবী কখনো ছাড়তেন না অন্য এক বর্ণনা রয়েছে আন বাজে আযওয়াজিন নবিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর স্ত্রীগণ হতে বর্ণিত খানান নবিয়ু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমতি সানমিন জিলহিজ্জা নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলহিজ্জা মাসের প্রথম নয় দিন সিয়াম থাকতেন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম জুলহিজ্জা মাসের প্রথম নয় দিন ধারাবাহিকভাবে ভাবে সিয়াম থাকতেন অত্র নাসাই গ্রন্থের সহি হাদিস দ্বারা প্রমাণিত হয় সাথে সাথে জুলহিজ্জা মাসের আট তারিখে নয় তারিখে রয়েছে আরাফা কাতাদার আজিয়াল্লাহ তালান বলেন আসুল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন ফালাসত আয়েমিন মিনকুল্লে শাহ আলিন ও রামাদান ইলাহ রমাদান কানা কাসিয়ামে তাহার কাশিয়ামি তাহারে করলেহী কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সেয়াম থাকে আর রামাজান মাসের শ্যাম থাকে তাহলে সে সারা বছরের শ্যাম পালনের নেকি পাবে তিনি আরও বলেন শ্যাম ইয়মে আসুরা আতা সে বয়াল আল্লাহে আই কাপ ফেরা আল্লাহতিয়া সা সানাত আল্লাতিকাব লাহু কেউ যদি মহরণমের দশ তারিখ নয় দশ দুই দিন শ্যাম থাকে তাহলে বিগত এক বছরের পাপ ক্ষমা করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়ামে আওম আরাফা আতা সুবহানাল্লাহ হে আয়ু ক ফিরাসানাত লতি কাবলাহু ও সানাতালতি বাদাহু কেউ যদি আরাফার দিন জুলহিজ্জার 9 তারিখে সিয়াম পালন করে তাহলে তার বিগত এক বছর আগে ও পরে দুই বছরের পাপ ক্ষমা করা হবে সম্মানিত তিনি ভাই বোন আরাফার দিনের সিএমটিও জুলহিজা মাসে রয়েছে আরাফার দিনও জুলহিজা মাসে রয়েছে সবচেয়ে উত্তম আমল আল্লাহর নিকটে জুলহিজা মাসের প্রথম দশ দিনের আমল আমল দেখাতে গিয়ে এক নম্বর আমল পেশ করলাম সিএম এক নাম্বার আমল হলো সিয়াম উত্তম আমল একটা বুঝলাম আর কি উত্তম আমল হিসাবে আরো একাধিক হাদিসের বিবরণে বোঝা যায় তা হচ্ছে তাকবীর তা হচ্ছে তাসবীহ তা হচ্ছে তাহমিদ আব্দুল ইবনে মাসউদ رضی আল্লাহু তাআলা নর নিজস্ব বিবরণ анাহু কান ইক্কাব্বিরু ফায়ামি তাশরীকে আমিন ইয়াউম আরাফা এলাইয়ে মৃত শিরিক আপলেমনে মসুদ রাজি আল্লাহ তালা আহ আরাফার দিন সকাল হতে কুর্বানির পরের তিন দিন পর্যন্ত বা এক তারিখ থেকে কুর্বানির ত৩ তারিখ পর্যন্ত তাকবর পাঠ করতেন তিনি তাকবিরে বলতেন আল্লাহ আবার আ্লাহ আকবার লাইলাহাইলা্লাহ অ্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ ম সম্মানিত তিনি ভাই বোন আমরা জুল হিকা মাসের প্রথম দশ দিনের তাকবির হিসাবে আব্দুল মসুদ রাজি আল্লাহ তাল পক্ষ থেকে সইহ আদিসের মাধ্যমে এই তাকবীর পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি